না এই ঢাকা না, এই ঢাকা না, খাবাই তো বলে দাম
দাম করছে না,
দর্শক ধুমধারাক্কা বেচা বিক্রির কিন্তু আমেজ আমরা শুরুতে দেখতেছি, কিন্তু অনেক দর কষাকষি ভাবে কিন্তু এই পাশেও দেখতেছি অনেক দর কষাকষি হচ্ছে, এই পাশেও অনেক দর কষাকষি ভাবে দাম দর চলতেছে। দেখি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বেশি দাম করছে,
যা
ভাই বিক্রি করলেন? ভাই
টাকা লগত দিয়ে দিই মামা, যা।
ভাই বিক্রি করলেন?
হ্যাঁ ভাই বেঁচে দিই।
দুইটা করে দেখতে দেখতে কিন্তু আমরা আপনাদেরকে বলছিলাম সম্ভবত আমরা লাইভে বেচা বিক্রি করতে করা দেখাবো আপনাদেরকে।
মাল লিস
আলহামদুলিল্লাহ দুইটা বলদ গরু আর কি একসঙ্গে বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত বেচলেন?
দুই লাখ আটত্রিশ।
দুই লক্ষ আটত্রিশ। দর্শক পঁয়ত্রিশ হওয়া দাম আমরা দেখছিলাম।
এ দুটা বেচনো, এ দুটা পঁয়তাল্লিশ বেচনো, পঁয়তাল্লিশ
দর্শক আপনার দেখেন দুইটা গরু একসঙ্গে বেচা বিক্রি হয়ে গেছে।
বেচনো করে পঁয়তাল্লিশ।
আমরা এই পাশেও দেখতেছি
যাইছে গরু যাইছে, আর
দাম করছেন মামা।
দুইটা বলদ,
অল্পক্ষণ আর অল্পক্ষণ মাল তুলে আর দেরি হবে না।
আর দুটো আছে, এই দুটো আছে।
এই দুটাও আছে ভাই আপনার এই দুটাও।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক আমরা এই দুটো দেখি, এটা দুটোরও আর কি দাম দর চলতেছে, দেখি কোন পর্যায়ে চলে যায়।
থাম পাটি আসছে, থাম দেখে দেয় থাম থাম কোনে ভাবে কম দে মাল কিনু।
না না ভাই, ওই দুটোর জন্য পঁয়তাল্লিশ দিলে ভাই, দাম কোনো না ভাই, কম
কমতে বিক্রি করতেছেন, কমতে বিক্রি করতেছেন,
হ্যাঁ বাবা আর কম দে না,
রেটে ছাড় দিয়ে লস করে ছাড় দিয়েছি ভাই, ভাই লস করে হ্যাঁ লসে বেচছি ভাই, হ্যাঁ
লস করে ছাড়তেছেন ভাই। ওই দুটা কি লস করে বিক্রি করলেন, লাভে বিক্রি করছেন? লসে।
লসে মাল বেশি লসে সব।
লসে বেচছি, সব লসে ভাই।
দর্শক
মামা শোনেন, আর দুটো করে আছে, আমি দিয়ে দিয়ে চলে যাবো, আমি দিয়ে দিয়ে চলে যাবো। আপনার সম্মানই দিতে চাইছি, গরুটা আপনার সম্মান করতে চাইছি।
দর্শক এই দুটো বেচা বিক্রি হবে। দর্শক লাইভে আমরা দেখতেছি
না
ধুমধার একটা বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
না না হয় না, হয় না, হয় না, বলে দাম হয় না ভাই, না এই বলে দাম না ভাই, না না ভাই, হয় না ভাই, আমি গরুর দাম চাইনি, গরুর দাম চাইনি আমি, না ভাই না, ছোট ভাই আমার ছোট ভাই, না হয় না ভাই, না না ভাই, না ভাই, হয় না ভাই, হয় না ভাই।
এই ভাইটা আচ্ছা তোর মাল দিবে নাকি তোর ঋণ কেন করছি ভাইটা কহ দেবা কহ দেবা।
আমি লাস্টে তোমাকে দু হাজার করেছি, পঞ্চাশ ভাঙিনি, কেবল করে পঞ্চাশ ভাঙিনি করে দাম বলে তো হবে না, বলে হবে না ভাই,
হ্যাঁ বাপ হয়ে গেছে বাপ দাম করে না মালের হলে মাল মানুষ এত দাম করলে হয়, এত কথা মাল কথা
বলে দাম হবে না ভাই।
দর্শক আমরা এই দুটো দেখতেছি আর কি দাম দর দর কষাকষি ভাবে
মানুষের দাম করে না।
ইমানদারি এটা কোয়া, ইমানদারি কোয়া রে ভাই, আমি বাড়ি মারনি,
দাম দর চলতেছে।
বাড়ি মারা দরকার নাই, বাড়ি মারা করে দেবো দুশো একশো এক হাজার দু হাজার করে দেবো তাই।
বাড়ি মারনি, বাড়ি মারনি না ভাই, বলে হবে না ভাই, বলে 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 চল্লিশ ভাঙি বেচবো না গরু ভাই, ভাঙা ভাঙি বেচবো না ভাই, গরু ভাঙি বেচবো না, ভাঙি বেচবো না ভাই, ভাঙি বেচবো না গরু না ভাই, ভাঙি বেচবো না গরু ভাই, এক টাকা কম হলে বেচবো না গরু।
এ বাপ দিব না, দিব না, দিব না বাপ, আর বাপ আর বাপ করে দিব দিব বাপ। মিথ্যে কথা বলে আমরা বাপ তোকে তো আমি কহিনি এই করছে, তোর সাথে কথা কবলে কি ধরনের কথা কহলে কয়া
তোমার সাথে গরু দুটো আছে, দিয়ে দিয়ে চলে যাও, দিয়ে দিয়ে চলে যাও।
দর্শক আমরা চেষ্টা করছিলাম যে লাইভে বেচা বিক্রি হওয়ার দৃশ্যটা দেখার জন্য, তো সেক্ষেত্রে হয়তো বা বেচা বিক্রি হয় নাই।
হয় না ভাই, হইলে তো দিয়ে
ভাই কত দাম বলছে ভাই?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ, দুই লক্ষ সাঁইত্রিশ দাম উঠছে,
হ্যাঁ
দুই লক্ষ সাঁইত্রিশ পর্যন্ত দাম উঠছে। লাস্ট আপনি কত ঠেকে দিচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আট হাজার বাদাবাদি নাকি?
হ্যাঁ ভাই,
আট হাজার বাদাবাদি, ওটা ছিল দশ হাজার বাদাবাদি।
হ্যাঁ।
দর্শক আমরা এই পাশে দুটা বলদের দাম দর সম্পর্কে জানার চেষ্টা করছিলাম।
এ তোর সে গরুর দাম চাইছি রে কামাল রে, তোর গরুর দাম চাইছি।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত আর কি বেচা বিক্রি হয়ে যাবে দুটো, দুই লক্ষ সাঁইত্রিশ পর্যন্ত দাম উঠেছে।